আল্লাহর নাম হবে কাহ্হার। আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করবেন।
তারপর থেকে ভিডিও এসেছি।
ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইসরাফিল সিংহায় ফুৎকার করো। তৃতীয় নাম্বার ফুৎকার, এটার নাম নাফখাতুল কিয়াম।
এফ এম সাতানব্বই দশমিক।
সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। অতঃপর সিংহে আরেকটা ফুৎকার দেয়া হবে, তখন তোমরা সবাই কবর থেকে উঠে দাঁড়াবে। মূল কিয়ামত বলতে আমরা যেটা বুঝি সেটা এখন শুরু। সব মানুষ দাঁড়াবে, সব মানুষ দাঁড়াইতে বাধ্য হবে। কবর থেকে মানুষ উঠবে, কোথায় যাবে? যাওয়ার একটি গন্তব্য আছে। ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। আল্লাহ তাআলা সূরা নাবাতে বলেন, সেই দিন সিংহা ফুৎকার করা হবে, তখন তোমরা সবাই দলে দলে আসবে, দলে দলে আসবে। কোথায় আসবে? একটা জায়গা আছে না নাই? ওই জায়গার নাম হচ্ছে মাহশার তথা হাসরের মাঠ। মানুষ হাসরের মাঠে রওনা হবে, কবর থেকে উঠে দাঁড়াবে। এখন কবর থেকে উঠে যারা দাঁড়াবে তারা রওনা দেবে তিন ভাবে। قال النبي صلى الله عليه وسلم يحشر الناس يوم القيامة ثلاثة أصناف، صنفا مشاة وصنفا ركبانا وصنفا على وجوههم. فقيل يا رسول الله كيف يمشون على وجوههم؟ فقال إن الذي أمشاه على أقدامهم قادر أن يمشيهم على وجوههم. سبحان الله. আল্লাহর হাবিব বলতেছেন, কিয়ামতের মাঠে মানুষগুলো রওনা দেবে তিন দলে বিভক্ত হয়ে। এক দল যাবে হেঁটে হেঁটে, আরেক দল যাবে বাহনে চড়ে। সুবহানাল্লাহ। ওয়াসিনফান আলা উজুহিহিম, আরেক দল হাঁটবেও না চড়বেও না, বরং আল্লাহ তাআলা তাদেরকে তাদের চেহারার উপরে ভর করাইয়া পাটাকে আকাশের দিকে তুলে তুলে হাঁটাবে। নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়ামশুনা আলা উজুহিহিম, হুজুর চেহারার উপরে আবার মানুষ কিভাবে হাঁটবে? আল্লাহর হাবিব বলতেছেন, ইন্নাল্লাযী আমশাহুম আলা আকদামিহিম কাদিরুন আলা আন ইউমশিয়াহুম আলা উজুহিহিম। নিশ্চয় যে আল্লাহ মানুষকে দুনিয়াতে পায়ের উপরে হাঁটার মতো ক্ষমতা দিয়েছেন, পায়ের উপরে হাঁটাচ্ছেন, তিনি কিয়ামতের দিন চেহারার উপরে হাঁটানোর ক্ষমতাও তার আছে।
ওই লোকগুলো হাসরের মাঠে যাবে, পা উপরের দিকে থাকবে, তারা চেহারার উপর দিয়ে হাঁটতে থাকবে। নাউজুবিল্লাহি মিন যালিক। হাসরের মাঠে যখন রওনা দেবে তখন মানুষের অবস্থা কি হবে? আল্লাহর হাবিব বলতেছেন, ইহশারুন নাস ইয়াউমাল কিয়ামাতি উফাতান ওয়া উরাতান ওয়া গুরলা। কিলা ইয়া রাসূলুল্লাহ আর-রিজালু ওয়ান নিসাউ জামিআ ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন। ফাকালা ইয়া আয়েশা আল-আমরু আশাদ্দু মিন আন ইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দ। মা আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হাসরের মাঠে মানুষ যখন হাজির হবে তখন কারো গায়ে জামা কাপড় থাকবে না, কারো পায়ে জুতা থাকবে না, খালি পায়ে খালি গায়ে তারা হাসরের মাঠের দিকে হাজির হতে থাকবে, যেতে থাকবে। মা আয়েশা বলেন, হুজুর পুরুষ মহিলা সবাই নাকি? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ, কারো গায়ে জামা কাপড় নাই, সবাই উলঙ্গ। ইয়া রাসূলুল্লাহ, বড় লজ্জার কথা, একজন আরেকজনের দিকে তাকায়া থাকবে। আল্লাহ রাসূল বলেন, আয়েশা রে, হাসরের মাঠে তো কঠিন জায়গা, কার গায়ে জামা আছে নিজেরই খবর নাই, অন্যের দিকে তাকাবে কখন? নিজেরই হুঁশ থাকবে না, অন্যের দিকে কখন তাকাবে? মানুষজন হাসরের মাঠের দিকে তিন ভাবে কাপড়বিহীন, খতনাবিহীন, জুতাবিহীন দৌড়াবে। দৌড়াইতে দৌড়াইতে মাহশারে যাবে, হাসরের মাঠে যাবে। হাসরের মাঠে তারা এখন ঢুকবে। হাসরের মাঠ আল্লাহ তাআলা আগ থেকে প্রস্তুত করে রাখবেন। قال النبي صلى الله عليه وسلم يحشر الناس يوم القيامة على أرض بيضاء أقراء كفرسة النقي ليس فيها علم لأحد। আমার রাসূল বলেন, হাসরের মাঠটাকে আল্লাহ তাআলা প্রস্তুত করবেন, সেটার কালার হবে সাদা এবং লালিমা মিশানো, এর মানে তামাটে কালার, সাদা এবং লাল রং দুইটা এক জায়গায় মিশাইলে তামার কালার। অর্থাৎ হাসরের মাঠটাকে আল্লাহ তাআলা তামা দিয়ে বানাবেন, তামা দিয়ে বানায় হাসরের মাঠ প্রস্তুত রাখবেন। কাফুর সাতিন নাকিয়ে, সেটা থাকবে মথিত আটার মতো। মথিত আটা বোঝেন তো, মহিলারা আটা খামির যখন বানায় তখন তার মাঝে কি উঁচু নিচু থাকে? একবারে লেভেল থাকবে। আল্লাহর হাবিব বলেন, ওই হাসরের মাঠে কোনো চিহ্ন থাকবে না, কোনো গাছ থাকবে না, নদী থাকবে না, পাহাড় থাকবে না, বরং সব তামার সমান থাকবে, তামার তৈরি। তিনটা প্রশ্ন এখানে আসবে, কেন তামার তৈরি? আরেকটা প্রশ্ন থাকবে, কেন জুতা নাই? আরেকটা প্রশ্ন, কেন কাপড় নাই?
বন্ধগণ, কারণ এবার শুনুন। قال النبي صلى الله عليه وسلم تدنى الشمس يوم القيامة من الخلق كمقدار ميل। হাসরের মাঠে যখন মানুষ ঢুকবে, ঢোকার পরে এসে দেখতে পাবে সূর্যটা তার মাথার উপরে সুরমাদানির শলাকার দূরত্বে অবস্থান করছে। সুরমাদানির শলাকা কত লম্বা হয়? দেড় ইঞ্চি, এক দেড় ইঞ্চি লম্বা। আল্লাহু আকবার। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে সূর্য তাপ যখন দেয়, চৈত্রের দুপুরে ছাতা ছাড়া বের হওয়া যায় না। সূর্য মাত্র সুরমাদানির শলাকার দূরত্ব অবস্থান করছে। ফায়াকুনুন নাসু আলা কদরি আমালিহিম ফিল আরাক فمنهم من يكون إلى كعبيه ومنهم من يكون إلى ركبتيه ومنهم من يكون إلى حقبيه ومنهم من يلزم العرق إلزاما। মুসলিম শরীফের বর্ণিত হাদিস, আল্লাহর হাবিব বলেন, যখন তারা হাসরের মাঠে ঢুকে দাঁড়াবে, ঢোকার সাথে সাথে মানুষগুলোর দেহ থেকে ঘাম বের হতে শুরু করে দেবে। ঘাম বের হতে হতে কারো টাকনু গিরা পর্যন্ত ডুবে যাবে, কারো হাঁটু পর্যন্ত ডুবে যাবে, কারো মাজা পর্যন্ত ডুবে যাবে, কারো মাথা পার হয়ে যাবে। লোকগুলো ঘামের সাগরের মাঝে হাবুডুবু খেতে থাকবে। জুতা পায়ে নাই বন্ধু, আপনি তখন তামার মাঝে পা রাখবেন। তামা হলো এমন একটি পদার্থের নাম যার পরিবাহী ক্ষমতা দুনিয়ার সব পদার্থের চেয়ে বেশি। তামার পরিবাহী ক্ষমতা সবচেয়ে বেশি, তাই তামা ব্যবহার করা হয়। আল্লাহ তাআলা ওই তামার স্রষ্টা, তিনি ভালো করে জানেন হাসরের মাঠ কেমন করা দরকার, তাই তামা বানাবেন। যখনই মানুষগুলো হাসরের মাঠে যাবে, আল্লাহ যখন সূর্যকে অন করে দেবেন, সূর্যকে সুইচ অন করার সাথে সাথে সূর্যের আলো বের হবে। সূর্যের আলো যখন তামার পিঠে লাগবে, একটা সেকেন্ডের ভিতরে মাটির নিচ পর্যন্ত চলে যাবে। তামাম হাসরের মাঠটা গরম হয়ে উত্তপ্ত হয়ে জাহান্নামের আগুনের মতো হয়ে যাবে। পায়ে জুতা নাই, সুতরাং আপনাকে দাঁড়িয়ে থাকা ছাড়া উপায়ও নাই। এখন বন্ধু গায়ে তো কাপড় নাই। পথিক যখন চৈত্রের দুপুরে বাড়ি থেকে বের হয়ে কোথাও যাত্রা করে রওনা দেয়, প্রচন্ড গরম যখন লাগে, সূর্যের তাপ সইতে পারে না, তখন আমরা দেখি গায়ের জামা খুলে মাথায় দেয়। দেয় না এরকম? গায়ের জামাটা খুলে মাথাটার মাঝে দিতেছে। সূর্য যখন মাত্র আপনার দেড় ইঞ্চি দুই ইঞ্চি উপর থেকে তাপ দেবে, তখন গায়ে জামা নাই যে খুলে মাথায় দেবে।
দেহের চামড়া পুড়ে যাবে, মাথার মগজ টকবক করতে থাকবে। শুধুমাত্র এখানে নয় বন্ধু আমার, যেই ঘর্মাক্ত অবস্থায় থাকবেন, যে গাম থাকবে, ওই গামের এগুলা পানি নয়, বরং গামটা জাহান্নামের আগুন হয়ে যাবে।